সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন একটা টেক্সট পড়ব। টেক্সটটা হচ্ছে ইউরোর বিপরীতে ডলারের পতন। এটা একটু অর্থনীতির রিলেটেড টেক্সট, কিন্তু এইখানে যেই শব্দগুলো আছে বেশিরভাগ শব্দই আমাদের পরিচিত কোনো না কোনোভাবে। আহ, চলেন আল্লাহর নামে শুরু করি। টেক্সটটা প্রথমে আমরা পড়ি। ইনখাফাদাত দুলার বিশিদ্দাতিল ইয়াউমা থুলাথা মুসাজ্জিলান আদনা মুস্তাওয়া ফি আরবা সানাওয়াতিন মুকাবিলাল ইউরো وصعد اليورو صفر فاصلة ثمانية بالمئة إلى واحد نقطة واحد ثمانية خمسة وثلاثة دولار، وهو أعلى مستوياته منذ سبتمبر ألفين وواحد وعشرين. وانخفض مؤشر الدولار صفر نقطة ستة بالمئة إلى ستة وتسعين فاصلة سبعة ثمانية ستة نقطة ليصل إلى أدنى مستوياته منذ الثالث من جولاي الماضي. يقيس مؤشر أداء العملة الأمريكية مقابل ست عملة رئيسية أخرى. একটু আহ, বড় টেক্সট, একটু ডিফারেন্ট টেক্সট, বাট আমরা একটু টেক্সটটা ভেঙে ভেঙে পড়ি, তাহলে আমরা বুঝতে পারব। প্রথমে যে শব্দটা রয়েছে এটা একটা ফেল, একটা ক্রিয়াপদ, ইনখফাদা। ইনখফাদা রুট হচ্ছে খফাদা, খ ফা দদ, মানে হচ্ছে কোনো কিছু লো করা। যেমন আমরা কোরআনে পড়েছি ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, যে বাবা মার জন্য নিজের আহ, কাঁধকে নত করো, লোয়ার করো। তো ইনখাফাদা মানে হচ্ছে কোনো কিছু কমে যাওয়া, ড্রপ করা। তো ইনখাফাদা মানে পড়ে যাওয়া, কোনো কিছু ফল করা। তাহলে ইনখাফাদা দুলার অর্থাৎ ডলার, দুলার হচ্ছে ডলার, তাহলে ডলার হচ্ছে এখানে ফাইল। ডলারের পতন হয়েছে, ডলার কমে গেছে মূল্যতে। ইনখাফাদা, ইনখাফাদা দুলার কতটুকু কীভাবে কমছে? বিশিদ্দা, কঠিনভাবে, সিদ্ধা সাদিদ, সাদ্দাইয়া শুদ্ধ থেকে বিশিদ্দা, উইথ স্ট্রেংথ, মানে খুব কঠিনভাবে, শার্পলি ডলার ড্রপ করছে। এনখফাতা দুলার ও বিশিদ্দা। কবে ড্রপ করছে? আল ইয়াউমা সুলাসা, মঙ্গলবার দিন। ইয়াউমা ইয়াউমা সুলাসা, মঙ্গলবার দিন ডলারের পতন হয়েছে, খুব কঠিনভাবে পতন হয়েছে। এবং এই পতনটা কীরকম আরও তথ্য দিচ্ছে। মুসাজ্জিলান, মুসাজ্জিলান সাজ্জালা ইউসাজ্জিলু ফাহুয়া মুসাজ্জিল, অর্থাৎ রেকর্ড করা। সাজ্জালা মানে রেকর্ড করা, একটা রেকর্ড করছে। মুসাজ্জিলান আদনা মুস্তাওয়া, আদনা ডানা থেকে আসছে, দুনিয়া মানে লোয়ার, লোয়ার আমরা সূরা মুলকে পড়ছিলাম। সো আদনা, আদনার স্ত্রীবাচক হচ্ছে দুনিয়া। সো আদনা মানে লোয়েস্ট, লোয়ার। আদনা মুস্তাওয়া, মুস্তাওয়া মানে লেভেল, ইস্তাওয়া থেকে আসছে মুস্তাওয়া, অর্থাৎ লোয়েস্ট লেভেল, রেকর্ড করছে লোয়েস্ট লেভেল। মুসাজ্জিলান আদনা মুস্তাওয়া।
ডিউরেশনটা কতটুকু? মুদ্দা ফি আরবা সানাওয়াত, চার বছরে, চার বছরের মধ্যে সর্বনিম্ন ভ্যালু রেকর্ড করছে ডলার গত মঙ্গলবারে। মোকাবিলাল ইউরো, অর্থাৎ এগেইনস্ট, মোকাবিলা মানে এগেইনস্ট, বিপরীতে, মোকাবিলা, কাবালা ইউকাবিলু ফাহুয়া মোকাবিল, মোকাবিলাল ইউরো অর্থাৎ ইউরোর বিপরীতে ডলারের দাম, ডলারের মূল্য কঠিনভাবে পতন হয়েছে গত মঙ্গল এই মঙ্গলবারে, এবং এটা রেকর্ড পরিমাণ গত চার বছরের মধ্যে লোয়েস্ট লেভেলে নামছে। তাহলে লাইনটা কি? ইনখাফাযা দুলারু বিশিদ্দাতিল ইয়াউমা সুলাসাআ মুসাজ্জিলান আদনা মুস্তাওয়া ফি আরবা সানাওয়াতিন মুকাবিলাল ইউরো। তাহলে প্রথম লাইন হলো, এবার দ্বিতীয় লাইনে যাই। ওয়াসাইদ আল ইউরো, ডলার কি হয়েছে দেখেন, ডলার ইনখাফাদা করছে, ইনখাফাদা মানে পতন হওয়া, ডলার কমছে, তার মানে ইউরো বাড়ছে। তাহলে ওয়াসাইদা, সয়দা মানে আরোহণ করা, উপরে ওঠা, সয়দা ইয়া সদু, সো যেটা দিয়ে উপরে ওঠে সেটা হলো মিসাদ, লিফট। সয়দা মানে উপরে ওঠা, কে উপরে উঠছে? আল ইউরো। তাহলে ইনখাফাজা দুলার ওয়া সয়দা আল ইউরো, বিপরীত শব্দ, অর্থাৎ ইউরোর মূল্য বাড়ছে, ইউরোর ইউরো রাইজ করছে, কতটুকু রাইজ করছে? সেফর নোক্তা তামানিয়া পিমিয়া, অর্থাৎ জিরো পয়েন্ট এইট পার্সেন্ট। সেফর নোক্তা তামানিয়া, এইখানে এই যে পয়েন্টটা, এটাকে কথ্য ভাষায় নোক্তা বলে, আর বইয়ের ভাষায় বলে ফাসিলা, যে কোনো একটা বললেই হয়। সো সেফর, সেফর ফাসিলা তামানিয়া ফিমিয়া, একশোতে পয়েন্ট এইট পার্সেন্ট এটা রাইজ করছে ইলা one point one eight five three, এই নাম্বারে এত ডলার, অর্থাৎ এক ইউরো সমান এখন এত ডলার হয়ে যাচ্ছে। তাহলে ওয়াসাইদ আল ইউরো পয়েন্ট এইট পার্সেন্ট ওয়াহুয়া আলা মুস্তাওয়ায়াত, এবং এই ফিগারটা কি ইউরোর, ইউরোর এটা হচ্ছে ওয়া আলা মুস্তাওয়ায়াত। আগেরটা দেখেন কি ছিল? আদনা মুস্তাওয়া, আর এটা হচ্ছে আলা মুস্তাওয়ায়াত, এটা হচ্ছে হাইয়েস্ট। আগেরটা ছিল লোয়েস্ট আদনা, আর এটা হচ্ছে হাইয়েস্ট, মানে ডলার লোয়েস্ট হইছে, ইউরো হাইয়েস্ট হইছে। ওয়াহুয়া আলা মুস্তাওয়ায়াত, হাইয়েস্ট লেভেল, এটা হাইয়েস্ট লেভেল মুস্তাওয়ায়াতিহি মুনজু, সিন্স থেকে September twenty twenty one, September দুই হাজার একুশ থেকে আলা মুস্তাওয়ায়া, একদম হাইয়েস্ট লেভেলে চলে গেছে। এরপরে যদি আমরা আরেকটু দেখি, ওয়া ওয়ান খফাজা, ওয়ান খফাজা মানে আবার কমছে, কিছু একটা কমছে, কি কমছে? মুয়াশশিরুদ দুলার, ডলারের মুয়াশশির। মুয়াশশির মানে কি? মুয়াশশির শব্দ হচ্ছে আশারা ইউশিরু থেকে, আশারা মানে কি? ইশারা দেয়া, আশারা ইউশিরু, তাহলে আশারা ইউয়াশিরু, ওখান থেকে মুয়াশশির, মুয়াশশির মানে যে ইশারা দেয়, যেটাকে ইন্ডেক্স বলা হয় ইংরেজিতে, অর্থাৎ ডলারের যে ইন্ডেক্স, ইন্ডেক্সের আরবি হচ্ছে মুয়াশশির, আল্লাযী ইউয়াশশির, যেটা ইশারা দেয়। ওয়ান খাফাদা মুয়াশশিরু দুলার পয়েন্ট সিক্স পার্সেন্ট, সেফর নোক্তা সিত্তা ফিমিয়া ইলা ninety six point seven eight six নোক্তা পয়েন্ট, এত পয়েন্ট এটা ইন্ডেক্সটা নেমে গেছে।
এবং লিয়াসিলা ইলা আদনা মুস্তাওয়ায়াতিহি, এবং এইটা পৌঁছাইছে, ইয়াসিলা, ওয়াসালা ইয়াসিলু থেকে ইয়াসিলা ইলা আদনা, এটাও লোয়েস্ট লেভেলে পৌঁছাইছে, ইয়াসিলা পৌঁছায় গেছে, মুস্তাওয়ায়াতিহি আদনা মুস্তাওয়ায়াতিহি অর্থাৎ লোয়েস্ট লেভেল, মুনজু থেকে সিন্স আত-সালিস মিন জুলাই আল মাদি, পাস্ট অর্থাৎ বিগত থার্ড জুলাই থেকে, জুলাইয়ের তিন তারিখ থেকে এই ইন্ডেক্সটাও লোয়েস্ট লেভেলে চলে গেছে। এখন এই ইন্ডেক্সটা কি আসলে? ইয়াকিসু মুয়াশশিরু, ইয়াকিসু মানে মেজার করা, পরিমাণ করা। ইয়াকিসু মুয়াশশিরু, এই ইন্ডেক্সটা পরিমাণ করে আদা আল উমলা, আদা মানে পারফরমেন্স, পারফরমেন্স আদা, আদায় করা আমরা বলি যেটা আদা, ওখান থেকে পারফর্ম করা, ওখান থেকে পারফরমেন্স। আদা আ কি আদা আল উমলা, উমলা মানে কারেন্সি, মুদ্রা, উমলা মানে মুদ্রা। যেমন ধরেন আমরা যদি বলি উমলাতুল আজনাবিয়া মানে ফরেন কারেন্সি, তাহলে এটা আসতেছে কি ইয়াকিসু মুয়াশশিরা মুয়াশশিরু আদা আল উমলা, এই মেজার করে, এই ইন্ডেক্সটা পরিমাণ করে কারেন্সির পারফরমেন্স। কোন কারেন্সি? আল উমলাতুল আমরিকিয়া, আমেরিকার কারেন্সি অর্থাৎ ডলার, ডলারের পারফরমেন্সকে মেজার করে এই ইন্ডেক্সটা। কিসের বিরুদ্ধে? মোকাবিলা, বিপরীতে, এগেইনস্ট সিত্তা উমলাতিন রাইসিয়াতিন উখরা, ছয়টা কারেন্সি, ছয়টা ডিফারেন্ট কারেন্সি। এখানে ছিল উমলা, এখানে উমলাত বহুবচন। তাহলে ছয়টা ডিফারেন্ট কারেন্সি, এবং এই কারেন্সিটা কীরকম? র ইসিয়া অর্থাৎ প্রধান, রসুন মানে মাথা, হেড, ওখান থেকে র ইসিয়া, র ইসিয়া মানে প্রধান প্রধান ছয়টা কারেন্সি, র ইসিয়াতিন ওখরা, আরও ছয়টা প্রধান কারেন্সির বিপরীতে ডলারের যে পারফরমেন্স সেইটাকে মেজার করে হচ্ছে মুয়াশশির। তাহলে দেখেন এখানে আমরা যে শব্দগুলা দেখলাম মোটামুটি বেশিরভাগ শব্দই আমরা আমাদের কোরআনিক এরাবিক পড়ার সময় আমরা পেয়েছি বা পাবো, সেই রুট থেকে সিমিলার রুট, কিন্তু এটা যে দৈনন্দিন জীবনেও অর্থনীতিতে যে ব্যবহার হচ্ছে সেটা আমরা এখানে দেখলাম। এই টেক্সটটা আল জাজিরা থেকে নেওয়া হয়েছে। আল জাজিরার গত কয়েকদিন আগে অ্যারাবিক ভার্সনে এই রিপোর্টটা এসেছিল, সেখান থেকে চার পাঁচটা লাইন আমরা নিয়েছি। তো আপনাদের সুবিধার্থে আরেকবার আমরা লাইনগুলো রিডিং পড়ছি, আপনারা এখানে এটার মধ্যে এদের মধ্যে কানেকশনগুলা ফলো করবেন, আহ, বিপরীত শব্দগুলা ব্যবহার খেয়াল করবেন, কীভাবে সেন্টেন্সগুলো স্ট্রাকচার হয়েছে সেটা খেয়াল করবেন। انخفض الدولار بشدة اليوم الثلاثاء مسجلا أدنى مستوى في أربع سنوات مقابل اليورو، وصعد اليورو صفر نقطة ثمانية بالمئة إلى واحد فاصلة واحد ثمانية دولار، وهو أعلى مستويات منذ سبتمبر ألفين وواحد وعشرين. وانخفض مؤشر الدولار صفر نقطة ستة بالمئة إلى ستة وتسعين فاصلة سبعة نقطة ليصل إلى أدنى مستوياته منذ الثالث من جولاي الماضي. يقيس مؤشر أداء العملة الأمريكية مقابل ست عملات رئيسية أخرى.